আংটিতে আমি বিশ্বাস করি না, জ্যোতিষে বিশ্বাস করি। যেটা ডেস্টিন সেটা কেউ চেঞ্জ করতে পারবে না। যখন তোমরা গানটা শোনো, তোমরা নিজেকে mithun chakraborty ভাবো। এটাই আমি চাই, সবাই যেন নিজেকে mithun chakraborty ভাবে, সবাই যেন ভাবে যদি mithun chakraborty পারে তাহলে আমিও পারবো। জ্যোতিষী জ্যোতিষী চারিদিকে রয়েছে, কিন্তু প্রবলেম যে রাইট জ্যোতিষী কেউ পাচ্ছে না।
যেতে পারে।
কারণ জ্যোতিষেরও টাইম ভালো থাকতে হবে। ফিল্ম লাইনে আমার ভালো স্ক্রিপ্টের উপর লোভ আছে, বাট নেগেটিভ লোভ নেই আমার।
যবে থেকে ছবির অ্যানাউন্সমেন্ট আমরা শুনেছিলাম, শাস্ত্রীর যেদিন মুহূর্ত হলো এবং তখন থেকে উন্মাদনা তুঙ্গে, কারণ বেশ অনেক দিন বাদে আবারও আমরা mithun chakraborty এবং দেবশ্রী রায়কে দেখতে পেতে চলেছি। এবং আজকে দেবশ্রী দিনে কিন্তু পথিকৃৎ রয়েছে, কারণ পথিকৃতের ছবিতে I am sure যেটা নিশ্চয়ই একটা অন্যরকম মুহূর্ত হতে চলেছে এবং পথিকৃৎ মিঠুনদাকে নিয়ে আজকে একটা গুছিয়ে ছোট্ট করে একটা মিষ্টি আড্ডা হতে চলেছে। সবার আগে জানবো, হাতের অবস্থা খুব একটা সুবিধের আমার মনে হচ্ছে না।
না, একদম নয়, একদম নয়। খুব কষ্ট ছিল, কষ্ট কমেছে, কেননা আমাদের ডক্টর সঞ্জয় বাবু যে আমাদের অ্যাপোলোর head of the department neurologist, আর দে সাহেব আছেন আমাদের অর্থোপেডিক, তাদের আশীর্বাদে একটু যন্ত্রণাটা কমেছে, কন্ট্রোল হয়েছে। আর এখন খালি ব্যাস ওয়েট করছি যে এটা হিল হয়ে যাক আর কেটে দিক এটা ব্যাস।
না না, হয়ে যাবে, তুমি স্লিং ব্যাগে তুমি তো স্লিং এ ধরছো।
ও বাবারে, কী যে কষ্ট, মনে হচ্ছে পেছনের জন্মে অনেক পাপ করেছিলাম। এইরকম কষ্ট আমি জীবনে পাইনি।
তাও যে তুমি এই যে জীবনী শক্তি নিয়ে তুমি যে এগিয়ে যাচ্ছ, এটা পাও কোথা থেকে? এই হাতে ব্যথা, তার মধ্যেই শুটিং, তার মধ্যেই ছবির প্রমোশন, এই জীবনী শক্তিটা আসে কোথা থেকে?
এটা না থাকলে তো শেষ, mithun chakraborty is over, finished.
ওটা আমরা মানি না,
না, এটা আমার মধ্যেই আছে কি go on, keep on going.
মানে মা বাবা থেকে পাওয়া না।
মানে একটা জিনিস কথা মনে রাখতে, this two shall pass,
হুম।
এটাই আমার মন্ত্র, this two shall pass.
আচ্ছা, এই ছবিতে এখানে সায়েন্স আছে, এখানে অ্যাস্ট্রোলজি আছে, এটার মধ্যে একটা দ্বন্দ্ব আছে এবং সেখানে তো দেখা যাচ্ছে তুমি শাস্ত্রী এবং তিনি একজন জ্যোতিষ। বিশ্বাস করো?
জ্যোতিষে সম্পূর্ণ বিশ্বাস করি,
হাতে তো কোনো আংটি দেখছি না, এদিকে তুমি জ্যোতিষে বিশ্বাস করো, জ্যোতিষের
আংটিতে আমি বিশ্বাস করি না, জ্যোতিষে বিশ্বাস করি। বলে এর আংটি নাকি কি ছাতা বাতা সব বলে, আমি বিশ্বাস করি না।
সলিউশন দেয় তো।
যেটা ডেস্টিন সেটা কেউ চেঞ্জ করতে পারবে না। জ্যোতিষ ডেস্টিনিটা বলে দেয়, কিন্তু জ্যোতিষ চেঞ্জ করতে পারে না। যেমন আজকে এটা হতে পারে, আজকে এটা হতে পারে না, এই অবধি বলতে পারে, কিন্তু জ্যোতিষ তার কি বলে হোম করুন, এই করুন, এই করুন, তাই করুন, this is all fake according to me. This cannot solve the solve anything. আমার বিশ্বাস জ্যোতিষ এই জন্যই, সায়েন্স নিয়ে কথা বলছি, আবার সায়েন্সকে আমি অবজ্ঞা করি না।
যেমন পৃথিবী আর চাঁদের আকর্ষণে জোয়ার ভাটা হচ্ছে, তো আমরাও তো সেই পৃথিবীতেই, তো সেই আকর্ষণটা আমাদের উপর পড়বে না?
একদম।
পড়বে তো, সে একটু বেশি হোক পড়ছে। তারপরে সূর্যের চারিদিকে এত কোনো গ্রহ ঘুরে বেড়াচ্ছে, সূর্য আমাদের আলোকিত করছে, কিন্তু তাদের আকর্ষণও তো আমাদের উপর পড়ছে। তারপরে বেস্ট is the thing, তখন নাসাও ছিল না, হাবল ছিল না, জেমস ওয়েব ছিল না। ওই অত বছর, হাজার হাজার বছর আগে খালি চোখে তখনকার জ্যোতিষ অথবা পণ্ডিত বলে গেছেন যে ধূম্রকেতু এত হাজার সাল বাদ এই দিশাতে এত ডিগ্রিতে পাস করবে, আর ঠিক সেই দিন সেই সময় সেই ডিগ্রিতে ধূম্রকেতু পাস করলো। How is it possible? তখন তো ছিল না নাসা টাসা।
রাইট,
কিন্তু বলবেন ওটা সায়েন্স, হতে পারে সায়েন্স, তা কোন সায়েন্স, কি সায়েন্স?
যুক্তি আছে। আবার মানুষ বলবে পাথর নেই তাহলে সলিউশন কে দেবে? ঠিক আছে, পথিকৃতের কাছে যাই। পথিকৃৎ, মুহূর্তটা এটা এটা একটা অদ্ভুত মুহূর্ত, কারণ আমরা যাদের গান নাচ দেখেছি টেলিভিশনের পর্দায়, ছবিতে ছবি দেখতে গিয়েছি এবং তাদেরকে নিয়ে তুমি কাজ করছো। মুহূর্তটা ঠিক কিরকম, অনুভূতিটা কিরকম, ওটা একটু আমি জানতে চাই।
ওটা প্রথম দিকে বলতে গেলে যে হ্যাঁ, প্রথম দিকে বলতে গেলে যে যখন আমাদের স্ক্রিপ্টটা নিয়ে বসা হয়েছিল তখন আমরা প্রথম দিক থেকেই কনফার্ম ছিলাম যে মিঠুন দা না হলে এই ছবিটা করা যাবে না।
তুমি একটু এগিয়ে আসবে? হ্যাঁ,
তো তো তারপরে অনেক দিন সময় লেগেছে আর কি মিঠুন দা পর্যন্ত পৌঁছতে, এবং দাদা যখন স্ক্রিপ্টটা শুনলো তো দাদা স্ক্রিপ্টটা শুনে বলেছিল যে অনেক দিন পর এরকম একটা আইডিয়া লাইনে আর কি, মানে আমি অন্য ভাষাতেও এরকম গল্প খুব একটা শুনিনি। তো তারপর থেকে তারপর আমরা ভেবেছিলাম যে এই মানে যে একটা জুটি যদি ক্রিয়েট করা যায় তো ডেফিনেটলি mithun chakraborty and debashree roy তখন মাথায় আসে, এবং দেবশ্রীদির কাছেও যাই। দেবশ্রীদি গল্পটা শুনে দেবশ্রীদি প্রথম দিনই বলে যে আমি গল্প আমি করতে চাই ছবিটা। তো তারপর আরও সময় লাগে বাদ বাকি কিছু করতে, কিন্তু হ্যাঁ প্রথম দিন যখন শুটিংয়ে গেছিলাম তখন মানে শুটিং শ্যুট করতে গেছিলাম তখন আর কি আমার কাছে খুব নস্টালজিক মোমেন্ট ছিল, কারণ ছোটোবেলা থেকে যাদের পর্দায় দেখেছিলাম।
স্বাভাবিক।
এবং আমি বলতে চাই যে মানে আরেকটা খুব ছোট্ট একটা ইনসিডেন্ট, মানে আমি যখন অ্যাসিস্ট করতাম আর কি তখন আর কি মানে তখন আর কি দাদার সাথে আমি কিছু ছবিতে অ্যাসিস্ট করেছিলাম আর কি। এবং প্রথম দিন আমি মনে আছে যখন আর কি মানে আমি মেকআপ ভ্যানে উঠে স্ক্রিপ্টটা নিয়ে স্ক্রিপ্ট দাদার কাছে গেছিলাম আর কি, তো মনে আছে আমার, তো দাদা হ্যাঁ বল, মানে খুব ভারী একটা গলা নিয়ে, তো এবং প্রথম দিন আমার ওই পাটা একটু কাঁপতে শুরু করেছিল, মানে this is the মানে অনলি ওয়ান টাইম এক্সপিরিয়েন্স।
আচ্ছা, দাদার কাছে গেছিলেন? হ্যাঁ, ভয় লেগেছিল না? ও আচ্ছা,
তারপরে মানে আমি প্রচুর লোকের সাথে ছবি করেছিলাম, তো কিন্তু বাট তার
দুজন, আমি কেটেই জিজ্ঞেস করছি, দুজনকে ডিরেক্ট করার মজাটা কোথায়
না, কারণ যখন প্রথম দিন প্রথম দিন যখন সেটে এসছে, মানে আমি দেখছি মানে দুজনে খুব ভালো একটা বন্ডিং, মানে দুজনে এমন মনে হচ্ছে যেন ডেলি কথা হয় আর কি।
একসঙ্গে?
এবং তারপরে অ্যান্ড যেহেতু এই ছবিটা একটা ফ্যামিলি বন্ডিংও আছে আর কি, মানে একটা জায়গায় গিয়ে it becomes a family film, তো সেখানে মানে প্রত্যেকটা ফ্রেমে it looks like a very family family গোছের আর কি, দেখে লেগে মনে মানে দেখে মনে হচ্ছে আর কি। এইটুকু বলতে পারি যে যে দর্শক আর কি এই জুটিটাকে এত ভালোবেসেছে এতটা মানে এতদিন, এই পুজোর সময় ওই সেই দর্শকই এই জুটিটাকে আবার ভালোবাসবে। মানে আপাতত ছবিটা মানে ছবিটা দেখে আমার যেটুকু মনে আমি আমার যেটুকু মনে হয়েছে আর কি, এবং পুজোর সময় সেই জুটিকে আবার ভালোবাসতে চলেছে দর্শক।
ছবিটার দিকে আমরা। মিঠুন দা, আমি শুনেছি তুমি নাকি খুব দুষ্টুমি করতে সেটে দেবশ্রীদির সঙ্গে, আর দেবশ্রী নাকি তোমাকে লঙ্কা খাওয়াতো ঝাল, এবারও নাকি খাওয়ানোর চেষ্টা করেছিল, তাই?
দেখো, আমার ওয়ে অফ মেকিং ফিল্মস বা সেটেতে সে যেই হোক, সে দেবশ্রী হোক, কে মাধুরী হোক, কে শিল্পা হোক, কে যে এনিবডি এনিবডি that matter, আমি সব পুরো জিনিসটাকে খুব ফ্রেন্ডলি নেচারে নিয়ে আসা যায়, তাকে কেউ যেন আমার সুপারস্টারডমটাকে ভয় না করে।
ও আচ্ছা, এটা ওকে,
এই একটা ফিল থাকে না, এত বড় একটা মেগা স্টারের সাথে কাজ করছি, যে সংকোচ, একটু সংকোচন সব ভেঙে চুরমার করে দিই আমি, করে দিয়ে নিচে মাটিতে বসে মুড়ি মুড়ি খাই, মাটিতে বসে ইয়ার্কি মারি। আর দেবশ্রীর ব্যাপারটা, দেবশ্রী আমার ফ্যামিলির মতোই, তো দেবশ্রী ওপর একদিন সাপ ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ জানি। কি এই সেটে তো নয় এটা, তুমি তো এটা করেছো বলে আমরা শুনেছিলাম বলো।
হ্যাঁ, ওই ফিল্ম সিটিতে, রামোজিতে
হ্যাঁ, রামোজি ফিল্ম সিটিতে খুব চিৎকার করেছিল, ভুলে গেছি।
আমি ওর গায়ে সাপ ছেড়ে দিয়েছিলাম। কিন্তু তারপরে যেসব গালাগাল শুনেছি আমার লাইফে শুনিনি, এমন সব গালাগাল দিয়েছে
তুমি এইভাবে লাগো দেবশ্রীদির পিছনে।
দেবশ্রীর পেছনে। তারপর যে গালাগালগুলো দেয় সেগুলো যাই হোক, আবার সে আবার রেভেঞ্জ নিয়েছিল আমাকে। আমি মুড়ি খেতে ভালোবাসি, সে মুড়ি চাউমিনের প্রত্যেক সন্ধ্যেবেলায় মুড়ি মাখতাম। তাকে বলে আমাকে আমি মাখবো, আমি বুঝতে পারিনি কী ব্যাপার, সেই কাঁচা লঙ্কা সব ছোটো ছোটো করে কেটে ওর সাথে মিলিয়ে দিয়েছে, দিয়ে আমাকেই প্রথমে দিয়েছে। আমি খেয়েছি, খাওয়ার পর বুঝেছি আমার কোনো আগুনের দরকার নেই, আমি এমনিতেই রকেটে চলে যাব।
ইস।
সে খাওয়ার পর দাঁড় একটা আওয়াজ হলো, সোজা আমি চাঁদে।
আর এই সেটেও কি এরকমই হয়েছে, কিছু কাণ্ড ঘটিয়েছে?
চেষ্টা করেছিলেন করেছিলেন কিন্তু আমি খুব তাকে ছিলাম যে লঙ্কা মেলাবেই মেলাবে, লঙ্কা মেলাবেই মেলাবে।
চেষ্টা মুড়ি মাখা হয়েছে, কিন্তু তুমি একবারে তো চোখ ওদিকেই, মুড়ির দিকেই।
হ্যাঁ, মুড়ি মারা যে সিঙ্গারা এসছে, সব এসছে, সব খাচ্ছি, কিন্তু আমার চোখ ছিল কোনখানে কোথায় মিলিয়ে দেবে কখন কিছু বোঝা যাবে না। তো এবারেও পারেনি।
আচ্ছা, একটা সময় আমরা জানি যদি ত্রয়ীর ওই টিপিক্যাল গান, তার প্রেজেন্স, এমএলএ ফাটাকেষ্ট, বিভিন্ন ছবি, সেখানে তোমাকে এবং দেবশ্রীদিকে একসঙ্গে দেখেছি। এখানেও আমরা বেশ অনেকদিন বাদে পাচ্ছি। তো সে এই ছবিটা নিয়ে আমরা কিন্তু বেশ একটা আশাবাদী যে আবার একটা জোয়ার নিশ্চয়ই একটা আসবে। তো কি মনে হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির এখন প্রেজেন্ট স্ট্যাটাস, ফিউচার কি দেখছো?
দেখো, সেটা বলা আমার পক্ষে ঠিক হবে না, তবে এখানে অনেক বড় বড় মেকার আছে। শিবু খুব ভালো ফিল্ম করে, তারপরে তো দেব এক ভালোই ছবি, সবাই সব ফিল্ম স্টারই, জিৎ হোক, দেব হোক, আবির হোক, সব ভালো ভালো ফিল্ম করছে। এটা কিছু এখানে কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। তবে আমাদের এই বইটা, আমার বইটা, এই স্পেশালি শাস্ত্রী, মানে রান অফ the মিলসের ছবি নয় এটা, মানে এক ধরনের গল্প নয়, এটা একদম আলাদা। মানে
হ্যাঁ, মানে এই গল্পটা থেকে না, মানে আমরা যতটুকু আভাস পেয়েছি সেটা হচ্ছে যে একদম গ্রাসরুট লেভেল থেকে একদম উপরের স্তরে সে পৌঁছে যাচ্ছে। তোমার সঙ্গে ভীষণ মিল গল্পটার, তাই না?
হ্যাঁ, একটা দেখো, কথাটা হচ্ছে কি, একটা ফ্যামিলির গল্প, গরিব গরিবের গল্প।
হুম,
আর এই গরিবদের ব্যাপারটা কি জানিস তো, গরিবরা সবসময় ম্যাজিক খুঁজে বেড়ায়, যে কালকে সকালে উঠবো আমার এটা এরকম হয়ে যাবে। কিন্তু স্বপ্নেরও একটা লিমিট আছে। কিন্তু এই পরিমল, ও কিন্তু লটারির টিকিট কেনে, ও ভাবে একদিন না একদিন হবে। আর ভগবানে বিশ্বাসী, ভগবানকে বলে তুমি কি আমার দিকে একবারও চাইবে না? কিন্তু একদিন হঠাৎ ভগবান আসে, ও বুঝতে পারে না, ভগবান আসে, তারপর থেকে ও কালকে কি ঘটনা ঘটবে আজকে বলে দিতে পারে। আর সেইটা হলো তার সূত্র। কিন্তু সেই সূত্রটা কি, যে সেই গরিব পরিমলকে পরিমল শাস্ত্রী তো করলো, কিন্তু তার মাথায় এনে দিল সেই অহংকার, সেই সমস্ত কিছু নেগেটিভ জিনিস যা তাকে আবার পতনের মুখে নিয়ে চলে এলো,
ফিনিক্স পাখির মতো।
পড়ে গেল। রিয়েলাইজ করলো যে গরিব স্বপ্ন দেখো, কিন্তু ততটাই দেখো। তো জ্যোতিষটা কি? জ্যোতিষটা হলো অথবা বিজ্ঞান, কোনটা তুমি নেবে, to be or not to be or be, এইটা ডিসাইড করার সময় এখন আমাদের এসে গেছে। তাহলে গরিবরাও ঠকবে না, গরিবরাও ভাববে না, অথচ সায়েন্সে বিশ্বাস করবে কি করবে না সেটাও একটা জায়গা। এইখানে এখন মানুষকে বিশ্বাস করতে হবে আমাদের কি করা দরকার। কিন্তু ultimately life is not a magic, life is not a magic. কে কালকে রাতোরাত সাত গন্ডি ঘুরিয়ে দিলেই সব হবে, হবে না। ওই ছোট থেকেই শুরু করতে হবে, করতে করতে বড় হতে হবে।
তাহলে যার হাতে পাওয়ার রয়েছে তাহলে সে সেটাকে মিসইউজ করবে, সেরকম একটা।
ও তো করেইছে, এটা করবেই। এটা আজ পর্যন্ত কাউকে দেখা যায়নি, ভেরি রেয়ার, এক লাখে একজন যে পাওয়ারকে মিসইউজ করেনি।
বাকি সবাই।
আচ্ছা, মিঠুন চক্রবর্তীর এক্স্যাক্টলি যে ম্যাজিকটা, যেটা ভীষণভাবে আমরা গ্লিউড হয়ে থাকি, এটা কোথায় কাজ করে কোনোদিন ভেবেছো বা কিছু মনে হয়? mithun chakraborty, তার একটা লিগেসি আছে, তার একটা ইরা আছে, সেই ইরা থেকে আমরা বেরোতেই পারি না। সে পুজো প্যান্ডেল হোক, সে পাড়ার পুজো হোক, বাড়িতে আড্ডা হোক, সবসময় মিঠুন চক্রবর্তী একটা গানে নাচ না হলে পরে পার্টি খতম হয় না। কি ম্যাজিকটা কোথায়?
এটার এটার ম্যাজিকটা এটাই হলো, যখন তোমরা গানটা শোনো তোমরা নিজেকে mithun chakraborty ভাবো। এটাই আমি চাই, সবাই যেন নিজেকে mithun chakraborty ভাবে, সবাই যেন ভাবে যদি mithun chakraborty পারে তাহলে আমিও পারবো। এই এই জিলটা যেন তাদের মধ্যে আসে, if he can do it we can do it. সবাই যেন এটাই ভাবে কি আমি যদি দাদা যদি পেরে থাকে আমিও পারি, সেটাই আমার ম্যাজিক।
তুমি ভাগ্য বা ট্যালেন্ট দুটোর মধ্যে কাকে তুমি এগিয়ে রাখো?
ভাগ্য, ভাগ্য, ভাগ্য সুযোগ দেবে, তারপর তুমি ট্যালেন্ট দেখাবে।
ট্যালেন্টের কোনো দাম?
তো সুযোগই পেলে না তো ট্যালেন্টের ভ্যালু কি?
তাহলে তুমি সবার আগে ভাগ্যকে এগিয়ে রাখছো, ভাগ্য সুযোগ দিলে পরে দেন।
Only destiny, destiny will bring the car to you, then it is your duty to drive the car. গাড়িটা ডেস্টিনি এনে দেবে, এবার চালাও। এবার চালানোর সময় তুমি রেড লাইট গ্রিন লাইট দেখে চালাও। রেড লাইট দিলে অ্যাক্সিডেন্ট হবে, গ্রিন লাইট দিলে চলে যাবে।
একদম শেষের দিকে আমরা চলে এসেছি। একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজনীতিতে না ভীষণ কোথাও একটা জায়গায় সৌজন্যবোধটা হারিয়ে যাচ্ছে বা বিভিন্ন জায়গায়, কিছু বলবে তুমি?
করেছি নো, ফিল্মের সাথে রাজনীতি মেলাই না, রাজনীতির সাথে film.
বাট আমি আমি ইন জেনারেল বলছি, আমি তুমি রাজনীতি অফ করে দাও, ইন জেনারেল মানুষের মধ্যে সৌজন্যবোধটা ভীষণ হারিয়ে যাচ্ছে মনে হয় কোথাও যে কথার মধ্যে।
It it depends on it is depends on your bringing up. আমার মা বাবা আমাকে যেরকমভাবে বড় করেছেন, আমার মুখে কোনোদিন শুনবেন না, কারণ আমার মা বাবা আমাকে বড় করেছেন সেইভাবে। কটু কথা বলবে না, কারোর সম্বন্ধে খারাপ বলবে না, যত পারবে ভালো বলবে, এইসব শিক্ষা, এটা শিক্ষা থেকে আসে। Upbringing is very important.
এই মুহূর্তে যা চলছে, কখনো মনে হয়েছে যে এখানে জ্যোতিষ থাকা ভীষণ প্রয়োজন, জ্যোতিষী যদি কিছু সলিউশন দিতে পারেন?
জ্যোতিষী জ্যোতিষী চারিদিকে রয়েছে, কিন্তু প্রবলেম the right জ্যোতিষী কেউ পাচ্ছে না, কারণ জ্যোতিষেরও টাইম ভালো থাকতে হবে।
আচ্ছা, আর মিঠুনদার কোনো কিছুতে লোভ নেই?
আছে তো, কে বলেছে আমার লোভ নেই? ফিল্ম লাইনে আমার ভালো স্ক্রিপ্টের উপর লোভ আছে। আমার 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 কোনো কী বলে কোনো লক্ষ্যতে যে আমি আমি যদি লক্ষ্য করি এইটা আমি করতে চাই, তার জন্য যেসব লোভ এটা সব, বাট বাট নেগেটিভ লোভ নেই আমার,
না, নেগেটিভ লোভ তো মানুষটাই সেরকম নয়।
আমি সেটা পারবোই না, বাট লোভ আছে।
আচ্ছা বেশ, আর বেশিক্ষণ একদমই আটকানো যাবে না, প্রচুর মানুষজন কিউতে রয়েছে। যেতে যেতে দুজনের কাছ থেকেই একটুখানি আমরা shastri নিয়ে যদি কিছু শেয়ার করো আমাদের ওয়ালের দর্শকদের উদ্দেশ্যে। দাদা।
Shastri is a different film, একদম ডিফারেন্ট, আগে দেখেননি এরকম, আমার মনে হয় দেখেননি।
এটা কিন্তু আমাদের গল্প, সবার গল্প। আপনাদের বিচার করতে হবে, ডিসাইড করতে হবে জীবনে আমরা কি চাই। আমরা ম্যাজিক চাই না এটা চাই। ম্যাজিক আসবে, কিন্তু ম্যাজিক থাকবে না এতদিন। তাহলে আপনাদের জীবনকে সেইভাবে তৈরি করতে হবে। That is shastri.
Pathikrit?
এইটুকু বলতে চাই যে আজকে বাংলা চলচ্চিত্র যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা খুব একটা মানে খুব ট্রেন্ডে বিশ্বাস করি, এক ধরনের ছবিই হয়, সেখান থেকে দাঁড়িয়ে এটা মানে সেই ট্রেন্ড ভেঙে একটা অন্য ধরনের ছবি, এটা সাধারণ মানুষের গল্প এবং এবং একটা মানুষের উত্থানের গল্প এবং এবং আজকে যে সিনারিওর ভেতরে মানুষ আছে সে প্রত্যেকটা সিনারিও খুব মানে প্রত্যেকটা, সেটা পলিটিক্যাল সিনারিও হোক, সেটা বাদ বাকি সোশ্যাল ইস্যুস হোক, প্রত্যেকটা জিনিস ছবিটায় আছে। এবং আমরা আমরা মানে আমি খুব আশাবাদী যে পুজোর সময় দর্শকরা হলমুখী হবে এবং হলে মানে প্রচুর লোক এসে shastri দেখবে এবং দেখে ভালো লাগবে, মানে ডেফিনেটলি ভালো লাগবে। এবং এই ছবির সাথে আরও দুটো ছবি আসছে, তো প্রত্যেকটা ছবিকে প্রত্যেকটা ছবি যেহেতু পুজোর সময় মানুষ হলমুখী হয় এবং প্রত্যেকটা ছবি মানুষ হলে এসে দেখুক এবং বাংলা ছবির পাশে দাঁড়াক।
বেশ, আমরা অপেক্ষায় থাকলাম থাকলাম এই ছবিটা নিয়ে, কারণ উন্মাদনা ভীষণভাবে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে। সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি, সেই কামনাই করি। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ তো রাখতেই হবে ওয়াল নিউজে। আর একটা যেটা কথা সেটা হচ্ছে যে উৎসবেও থাকুন, প্রতিবাদেও থাকুন, তবেই একে অপরকে আমরা সাহায্য করতে পারবো। ক্যামেরায় অভিনব সঙ্গে অরুণাভ বসুর report, the wall news, Kolkata.